আজকে এই ফোরাম থেকে আমি মনে করি যে আমাদের একটা কার্যকরী ব্যবস্থা করা উচিত। আমরা কেন ডেটাবেস করে তাদের কাছ থেকে নেই না? আমরা আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, আমরা একটা ফান্ড তৈরি করে দরকারে মাহবুবুর রহমান সাহেব এবং মিন্টু ভাইয়ের নেতৃত্বে আমরা কেন বিশেষ করে আমরা কেন এগিয়ে আসবো? এটা আমি মনে করি সরকার এবং বোর্ডের পাশে আমাদের দায়িত্ব রয়েছে, সেটা করা দরকার। আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই তরুণ সমাজকে যারা এই বিপ্লব ঘটিয়েছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আরো ধন্যবাদ জানাই বিশেষ করে ছাত্রীরা যে ভূমিকা পালন করেছে অভাবনীয়। আমি খুশি হতাম যদি উপদেষ্টা পরিষদে তাদেরকে একজনকে অন্তর্ভুক্ত করা যেত। আমরা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে অতিক্রম করছি বিগত একটি বছরের উপরে। একদিকে গ্যাসের সংকট, বিদ্যুতের সংকট, ডলার যে শক্তিশালী হয়েছে, টাকা অবমূল্যায়িত হয়েছে, ব্যাংকের সুদের হার বেড়েছে। তার মধ্যে দিয়ে আমরা এখন একটা নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমাদের যেদিনকে 5 তারিখে সরকারের পতন হলো, তখন বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে, সেটা আমরা ধরে নিয়েছি যে কোনো বিপ্লবে এরকম একটা আফটার এফেক্ট থাকে, আমরা সেটা মেনে নিয়েছি। কিন্তু পরবর্তীতে যেটা দেখছি সেটা হচ্ছিল বিভিন্ন নামে চাঁদা সংগ্রহের প্রচেষ্টা চলছে। আমরা কিন্তু অনেক জায়গায় বলেছি এটা বন্ধ করা দরকার, এটা নিন্দা জানাই, আমি মনে করি এটা অ্যাড্রেস করা দরকার। আজকে বাংলাদেশের ব্যবসা আরো উন্নতি হতো, যেগুলি হয়নি, যেমন সংস্কারগুলি হয়নি, বাংলাদেশ ব্যাংকের সংস্কার হয়নি, ব্যাংকিং সেক্টরের সংস্কার হয়নি, ব্যাংক কুক্ষিগত হয়েছে, যার জন্য আপামর ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে এনবিআরকে আপনার ঢেলে সাজানো দরকার ছিল, এনবিআর এর জন্য বাংলাদেশের ব্যবসা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি সুখের সংবাদ দিই আপনাদের, এনবিআর এর যে চেয়ারম্যান ছিলেন উনি বিতাড়িত হয়েছেন, ওনার জায়গায় নতুন চেয়ারম্যান নিয়োগ হয়েছে। এটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আমাদের সবার মনের আশা পূরণ হয়েছে। আজকে রাষ্ট্রীয় সংস্কারের সাথে আমাদের আরো অনেক সংস্কার করতে হবে। আমি মনে করি উপদেষ্টা পরিষদের সাথে অতি সত্বর যেটা আজাদ বলে গেলেন, আমার মনে হয় নেতৃবৃন্দের বসা দরকার। আমাদের যে সমস্যা, সেই সমস্যা তারাই সমাধান করবেন। আমরা রাজনৈতিক সরকারের আমরা দেখেছি বিভিন্ন সময় দেখেছি সেরকম কাঙ্ক্ষিত সংস্কার আমরা পাইনি, বিভিন্ন দলীয়করণ হয়েছে, তার থেকে বেরিয়ে আসতে হবে। এবং যেহেতু এটা নিরপেক্ষ সরকার, আমরা আশা করতে পারি যে তারা একটা সুন্দর ব্যবস্থা করবে এবং সংস্কার করবে। সেই সাথে এফবিসিসিআই সংস্কারের কথা এসেছে সঙ্গত কারণে, এটা প্রয়োজন রয়েছে। কিন্তু আমি মনে করি যে এটা কারো দ্বারস্থ না হয়ে আমরা বসে সে সংস্কার করা দরকার।